সুন্দর এক সকাল, দুই বোনের গল্প। ঝরনা বড় বোন, লোকের বাড়িতে কাজ করে। পিউ ছোট বোন, সারাদিন ঘরে থাকে, হিংসা করে দিদির প্রতি।
সকালবেলা ঝরনা পায়ে হেঁটে কাজে যাচ্ছে, পিউ দরজায় দাঁড়িয়ে।
ওই তো আবার চলে গেল, আমাকে কেউ ভালোবাসে না।
ঝরনা মালিকের বাড়ি পৌঁছে, আজ আবার দেরি? ঘর মুছছে, পিছনে পুরোনো কাপড় লেপ্টে আছে। এক কোণে বসে আছে মালিকের ছেলে, বলল, ঝরনা দিদি, তুমি খুব ভালো। পিউ ঘরে বসে মনে মনে ভাবছে, দিদি সবাইকে খুব খুশি করে। ঝরনা দুপুরে কিছু খায়নি, লুকিয়ে একটা রুটি ব্যাগে ঢুকিয়ে নেয়। পথ ধরে ফিরছে, পা ক্লান্ত, চোখে ঘুম। বাড়ি ঢুকে পিউ মুখ দেখে হাসে।
তোর জন্যে কিছু এনেছি।
পিউ মুখ ঘুরিয়ে নেয় আর চোখে জল।
ও তো আমার দিদি না, শুধু কাজের লোক। তোর স্কুলে ভর্তি করাতে পারলে বাঁচি। মালকিন জোরে ডাকছে, ঝরনা, ভাঙা বাসন মুছিসনি এখনো? ঝরনা ধুয়ে যাচ্ছে কাঁধে চাপা দিয়ে, কেউ দেখে না ক্লান্তি। দিদির মতো হতো যদি।
রাতের বেলায়।
তুই কি করে এত হাসিস রে? তুই হাসলে আমার হাসতে ইচ্ছে করে।
সকালবেলায়।
ঝর্ণা কাজের সময় হঠাৎ চোখে অন্ধকার দেখে মালকিন বলে,
অভিনয় করিস না। পিউ চুপি চুপি দেখে ঝর্ণা কেমন পরিশ্রম করে। রাতে গরম জলে ঝর্ণার পা ভিজিয়ে দিচ্ছে পিউ। তুই এইটা কি করছি? পিউ বলছে না কিছু, শুধু মাথা নিচু। আজকে কেমন লাগছে তোর? ভালো, কেউ আমার জন্য জলে গামছা ভিজিয়েছে। পিউ একাই রান্না করেছে ঝর্ণার জন্য খিচুড়ি। তুই কি বদলে যাচ্ছি রে? ভালোবাসা শিখছি তোকে দেখে।
হঠাৎ ঝর্ণা গাছের তলায় পড়ে গেছে, এক প্রতিবেশী বাড়িতে খবর দেয়া।
পিউ দৌড়ে গিয়ে কাঁদছে, আমি তোকে কখনো বুঝিনি রে।
ঝর্ণা উঠে বসে আর বলে,
এখনো আমার পিউই আছিস।
মালিক চুপ করে ঝর্ণাকে ছুটি দিয়ে দিল।
পিউ ঝর্ণার মাথায় হাত রাখে, জ্বর এসেছে।
ঝর্ণা ধীরে ধীরে উঠে বসে, পিউর দিকে তাকিয়ে।
আমার মা তো তুই হবি রে, তুই আমার মা হস আগে। উঠোনে দুই বোন একসাথে চুপ করে বসে। পিউ নিজে এক বাড়িতে মাটিতে কুড়িয়ে কাজ করছে। ঝর্ণা দেখে ফেলে, চমকে উঠে, তুই এটা কি করছিস? ওকে বোঝার এইটাই ছিল আমার পথ। মালকিন আজ বেতন বাড়ায় ঝর্ণার। আমার একটা আসল মেয়ে আছে, ঘরে বসে আমার জন্য রান্না করে। পিউ বই কিনে এনেছে দিদির জন্য। তুই লিখতে শিখবি এখন। তুই আমার স্বপ্ন ছুঁয়ে ফেলেছিস রে। দুই বোনের মতো কেউ নেই। দুই বোন এক বেঞ্চে বসে, বই, কাজ, ভালোবাসা সব একসাথে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব।